É, tá. জিনিসপত্র ছোট হয় এই যে এখন না করে একটা ফিল পাওয়া যায়

वन मिनिट খামার এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়ার পর্যন্ত অবশ্যই সিপেল বাঁধা অবস্থায় চিরে বসে থাকবেন সিপেল বাঁধার বন্ধ হবে এবং আলো সম্পূর্ণ জানিয়ে দেওয়ার পর সিপমেল খুলবেন এবং নাম্বার শব্দ প্রস্তুতি বস্তর খুলবেন যাতে করার জন্য আপনাদের ডাক্তার ধন্যবাদ জানাচ্ছি